Hi friend, good evening. তো আজকে আমরা দোকানে যাচ্ছি একটা Frooti কিনতে। আমি ভিডিও দেখেছি, অনেক ভিডিও যে ভাইরাল হয়েছে যে ফ্রুটিতে নাকি ভাইরাস কিছু পাওয়া যাচ্ছে। তো সেটা দেখার জন্য, পরীক্ষা করার জন্য আমি আমার মেয়ে দোকানে চলে যাচ্ছি, কারণ আমার ঘরে একটা বাচ্চা আছে। তো ও Frooti খেতে ভালোবাসে, সেই জন্য আমি দেখতে চাই ফ্রুটিতে কি আছে। যদি কেমন কিছু পাই তো মেয়েকে আর কিনে দেবো না কখনো। তো চলে এসেছি Frooti কিনতে। তো মেয়ে Frooti চাইছে, আবার খাবারও চাইছে। জানে Frooti খেতে পারবে না, তো খাবার চাইছে। তো ফ্রুটিটা নিয়ে নিলাম, আবার খাবার চাইছে বলে খাবারটাও নিয়ে নিলাম। তো খাবারটা নিয়ে নেওয়ার পরে ফ্রুটিটা নিলাম, নেওয়ার পরে বাড়িতে এসে দেখব যে অ্যাকচুয়ালি ফ্রুটিতে কী আছে। তো ফাইনালি কেনা হয়ে গেল। কেনার পরে চলে আসছি। তো মামামের কাছে ফ্রুটিটা চাইলাম, তো দিতেই চাইছে না, বলে না দেবো না। তো আমি বললাম যে দেখি, কেটে দেখি কি আছে, যদি ভাইরাস কিছু থাকে তো তাহলে কোনো দিন কিনবো না, আর যদি না থাকে তো তোকে প্রত্যেক দিন কিনে দেবো একটা করে, কারণ ওর পছন্দ Frooti, ঠিক আছে। তো আমরা চলে এসেছি, একটা বাটি নিয়েছি, একটা ছুরি নিয়েছি, আর ফ্রুটিটা কাটছি। তো দেখা যাক কাটার পরে কি হয়, জানি না কি হবে, কারণ ভাইরাল হয়েছে, দেখলাম যে ফ্রুটিতে অনেক পয়জন পাওয়া যাচ্ছে। তো দেখি কি হয়। তো কাটছি, খুবই শক্ত, তো চেপে চেপে কাটছি ছুরিতে। কাটার পরে দেখা যাক কি হয়। তো দেখো বন্ধুরা, অলরেডি অর্ধেক কাটা হয়ে গেছে। তো অনেকটাই শক্ত, ওই জন্য ভালোভাবে কাটছিলাম। তো ফাইনালি কেটেই নিয়েছি। তো কাটার পরে এবারে ঢালবো। দেখো, অন ক্যামেরায় ঢালছি, ঠিক আছে, তোমরাও দেখতে পাচ্ছ, আমিও দেখতে পাচ্ছি। তো দেখো বন্ধুরা, তো দেখো কিছুই নেই, পুরো খামটা পুরো পরিষ্কার, ভিতরে কিছুই নেই। আর বাটিতেই তো তোমরা দেখতেই পাচ্ছ কিছুই নেই। তো আমার মনে হয় না এটা ঠিক, কারণ অনেক সময় ওরকম হয়েই থাকে। ও কোনো কিছুর কারণে হয়তো ডেট ওভার হয়ে গেলে কিছু হয়তো হয়ে যায়, সেই কারণে হয়েই থাকে। তো সেই জন্য হয়েই গেছে এরকমভাবে কিছু, কিন্তু সব ফ্রুটিতে এরকম না, ঠিক আছে। তো আমার মনে হয় না এরকম। আর আমার মেয়ে তো বসেই আছে, শুধু বলছে মা কিছুই হবে না, হবেই না। দেখো খাওয়ার জন্য খুব খুশি, কারণ ও তো Frooti খেতে ভালোবাসে, সেই জন্য। তো ফাইনালি দেখাই গেল যে কিছুই নেই। তো আমার মেয়েকে তাহলে কিনে দিতেই পারবো, কোনো সমস্যা নেই। আর দেখো সে বলতে না বলতে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, অলরেডি খাওয়া স্টার্ট করেই দিয়েছে, আর বলছে খুব সুন্দর। তো দেখো সে গামলিটা নিয়েই বসেছে।